মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কারা কারা পাবে মসজিদের কমিটি হবে এটা আল্লাহ তালা তাদের গুণ তাদের আদর্শ আল্লাহ রব্বুল তাওবার এই আঠারো নম্বর আয়ত্তকারী মার মধ্যে আল্লাহ রবুল আলমিন কি বলছেন এর সাত করে জানিয়ে দিয়েছেন সুবাহান আল্লাহ আল্লাহ তালা কি বলছেন মাসাজিদ আল্লাহ হি মান আমান আবিল্লাহি মান্না আমান আবিল্লাহী ওয়ালিয়া হুমিলা আখিরি ওয়া ক মাসলা তা ওয়াহাতা জাকাতা ওয়ালাহ লেক্সা ইল্লাহ্ ল আল্লাহ রবুল আর আমিন বলেন নিশ্চয় মসজিদেব রক্ষণাবেক্ষণের দায়িত্ব তারা পাবে যারা আল্লাহতালার প্রতি মান রাখে কি রাখে বলেন তাদের প্রথম নাম্বার বল মান আ মান আবিল্লাহী তারা আল্লাহ তালার প্রতি ইমান আনবে ওয়ালিয়া মেলা কিরি এবং পরকালের প্রতি ইমান আনবে ওয়া আপা মাসলা তৃতীয় নাম্বারে হল তারা নামাজ কায়েম করবে ওয়া আ তা চতুর্থ নাম্বারে হল তারা জাকাত প্রদান করবে কি করবে বলেন জাকাত প্রদান করবে বলে আমি একসাহিল্লাল্লাহ আর তারা শুধু আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করবে না কি করবে না বলেন তারা দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কোন তন্ত্র মন্ত্র কোন ভয় করবে না এইটা এই গুণগুলোর কথা আল্লাহ ববুল আলম সুরাত আঠান্ন নম্বর কারিমার মধ্যে জানাই দিছেন। তোমরা যারা মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিবা তোমাদের এই কয়টা গুণ থাকা লাগবে তোমরা যারা মসজিদের কমিটির দায়িত্বে আসবা তোমাদের এই কয়টা গুণ থাকতে হবে সুবাহান আল্লাহ কিন্তু আমাদের বাংলাদেশের অধিকাংশ মসজিদের যারা দায়িত্বশীল আছে যারা কমিটিতে আছে বলেন তাদের ভিতর কি এই গুণগুলো আছে সত্যি কথা বলবেন এই গুণগুলো কি আছে পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে এই গুণগুলো কি আসে তাহলে পরিপূর্ণভাবে কি কি প্রথম নম্বর আল্লাহর প্রতি ইমান আনবে দ্বিতীয় নাম্বার পরকালের প্রতি ইমান আনবে চতুর্থ নম্বরে নামাজ কায়েম করবে তারপরে পঞ্চম নম্বরে কি করবে জাকাত প্রদান করবে ষষ্ঠ নম্বরে আল্লাহ ছাড়া আর কাউকে কি করবে না ভয় করবে না এই ছয়টা গুণ যার ভিতর থাকবে সে মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পাবে সে মসজিদের সভাপতি সেক্রেটারি হতে পারবে কি পারবে বলেন কিন্তু সভাপতি সেক্রেটারি হতে চায় কিন্তু এই গুণগুলোকে অর্জন করতে চায় না ঠিক কিনা বলেন হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক মসজিদে এই জাতীয় গুণ এর অধিকারী মানুষও আছে ঠিক কিনা বলেন আছে না নাই মসজিদের যে কত সম্মান রাসুলের হাদিস যদি আপনি পড়েন তাহলে জানতে পারবেন মসজিদের কত সম্মান মসজিদকে আমরা ঘরের মতো বানিয়ে ফেলেছি আমার নিজের ঘরের মতো বানিয়ে ফেলেছি মসজিদের সম্মান এটা আমরা জানি না অথচ তাবে তাবেই আমাদের আঁকা দিনরা মসজিদকে কতটা ভয় পেতেন মসজিদকে কতটা সম্মান করতেন যদি কিতাব না পড়েন তাহলে জানবেন না এই মসজিদ কিয়ামতের মাঠে অনেকের নাজাতের জারিয়া হবে কি হবে বলেন নাজাতের জারিয়া হবে সুতরাং মসজিদে আসলে সর্বপ্রথম মসজিদ হলো ইবাদতগার কথা মসজিদে এসে ইবাদতের ভিতরে থাকতে হবে কিসের ভিতর ইবাদতের মসজিদে ঢোকা এবং প্রবেশ করার নিয়ম আছে না নাই সবাই বলেন নিয়ম আছে না নাই কয়জন মানুষ জানে কয়জন মানুষ জানে বাড়িতে যেভাবে ঢোকেন মসজিদে কি ওইভাবে ঢুকলে হবে ওভাবে ঢুকলে হবে না সুতরাং মসজিদে ঢুকার সুন্নাত তরিকা আছে না নাই অবশ্যই আছে আমরা সকলেই আজকের আলোচনায় মসজিদে ঢুকার সুন্নাত তরিকা, মসজিদের আদব সংক্রান্ত বিষয় ইনশাল্লাহ আমরা জানব কোনো ব্যক্তি সর্বপ্রথম মসজিদে ঢুকতে গেলে রাসুলের হাদিস রাসূস সাল্লাল্লাহ ওয়ালাইকু বলছেন বিসমিল্লাহি ওয়াসাল্লাতুয়াসাল্লাম আল্হা রসুল আল্লাহ মাফত আলি আবুয়া ব রহমাতিক এটা মসজিদে ঢুকার নিয়ম কি বলেন শুরুতে বিসমিল্লাহ পর দুরুগ শরীফ তারপরে দুয়া মসজিদে ঢোকার সময় কোন পা দিতে হবে দান পা দিতে হবে কোন পা দান পা দিতে হবে তাহলে সন্তানকে ছোট বাচ্চা আমাদের সন্তানকে আমরা তো নামাজ শেখাই না মসজিদে আসার আদব কায়দা শিখাই না আপনার যে বাচ্চাটা হাঁটা শিখে গেছে বেশ মোটামুটি বোঝা মতো হয়ে গেছে তার হাতটা ধরে নিয়ে আসবেন নিয়ে আসে ছোট্ট বাচ্চাটার পাটা ধরে ডান পাটা মসজিদের সিঁড়িতে উঠাই দেবেন দিয়ে বলবে বাবা এই ডান পা দিয়ে মসজিদে ঢুকতে হয় কোন পা দিয়ে আর বলবেন বলবেন দুয়াটা শেখাবেন বিসমিল্লা ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়া বারাহমাতিক আল্লাহ তাআলার নামে শুরু করছি দু'রুদ ও সালাম মানবতার মুক্তির দিশারে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর আল্লাহুম্মা আফতাহলি আবওয়া বারাহমাতিক ইয়া রাব্বুল আলামিন আপনি আমার জন্য রহমতের দরজা খুলে দেন আল্লাহ কত সুন্দর দোয়া তাই এই দোয়াটা কয়জন মানুষ পারে কত সুন্দর দোয়া এই দোয়াই কল্যাণ আছে না নাই কল্যাণ আছে না নাই কি বলতেছেন আল্লাহ আপনি আমার জন্য খুলে দেন তাহলে আপনি আল্লাহর কাছে রহমত চাইতেছেন কি চাইতেছেন রহমত তাহলে আপনি যদি এই দোয়াটা না পারেন তাহলে আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেলেন তাহলে এই দোয়াটা শিক্ষা করার প্রয়োজন আছে না নাই অবশ্যই আছে এই জন্য মসজিদে ডান পা দিয়ে ঢুকবেন আগে বিশমিল্লা বলবেন তারপর দুরুদ শরীফ পড়বেন তারপরে দোয়া পড়বেন তারপরে ডান পা দিয়ে মসজিদে কি করবেন প্রবেশ করবেন এখন মসজিদে আপনি ঢুকে গেলেন এখন মসজিদে ঢুকার পরে আপনার কাজটা কি উকারি শরীফ মুসলিম শরীফ নাসাই শরীফ ই আবু দাউদ শরীফ ইবনে মাজার। সবকটা কিতাবের ভিতরে এই হাদিসটা আসছে হজরত আবু রায় রানাদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবিকারিম সাল্লাল্লাহ হুয়ালাইহুয়া সাল্লাম যখন মসজিদে প্রবেশ করতেন তখন মসজিদে প্রবেশ করে তিনি দুই রাকাত নামাজ না পড়ে তিনি মুসাল্লাই বসতেন না কয় রেকাত নামাজ বলেন বলেন যে দুই রাকাত নামাজ না পড়ে তিনি মুসাল্লা বসতেন না লিকুল্লিশ তাহি ইয়াতুল হুয়া তাহি ইয়াতুল মাসজিদ ই রাসুল বলেন প্রত্যেকটা জায়গার একটা শুভেচ্ছা রয়েছে আর মসজিদের শুভেচ্ছা হলো দুই রাকাত নামাজ কয় রাকাত নামাজ বলেন দুই রাকাত দুই রাকাত নামাজ লিপুল্লি সাইনতাহিয়াতুন ওয়া তাহিয়াতুল মাসজিদি রকাতানি বলা যে প্রত্যেকটা জায়গার শুভেচ্ছা রয়েছে সম্মান রয়েছে মর্যাদা রয়েছে আর মসজিদের মর্যাদা এবং সম্ভাষণ স্বরূপ তুমি দুই রাকাত নামাজ আদায় করবে আমরা যাকে তাহিয়াতুল উযুর নামাজ বলি কিসের নামাজ বলি বলেন দুই রাকাত নামাজ আদায় করবে এই দুই রাকাত কি নামাজের কি ফজিলা ভাই বিশাল ফজিলা এর ফজিলা যদি আমরা জানতাম তাহলে ওই মসজিদে আগে আগে আসতাম তাড়াহুড়া করে এসে শুধু জামাতে অ্যাটেন্ড করতাম না ঠিক কিনা বলেন দৌড়ে এসে মাঝে মাঝে এক কাতু পাই না মাঝে মাঝে দুই রাকাত পাই অনেক সময় পাই না এই দুই রাখা নামাজের কি ভজিলাম রাসুল করিম মিরাজের রজনীতে জান্নাত জাহান ভ্রমণ করতে গিয়েছিলেন না আলাইহাল্লাম জান্নাত ভ্রমণে গেছেন কি ভ্রমণে জান্নাত ভ্রমণে গেছেন সাথে আছেন জিব্রাহ আলাই আসালাম এখন জান্নাতের ভিতরে ঢুকবেন এখনো ঢোকেন নাই জান্নাতের ভিতর ঢুকবেন সেই মুহূর্তে দেখে যে এক ব্যক্তির পায়ের আওয়াজ শোনা যাচ্ছে কিসের আওয়াজ পায়ের আওয়াজ খরং এর আওয়াজ শোনা যাচ্ছে ঠক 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 এখন জিব্রাইলকে বছর করতে ভাই জিব্রাইল আমি আপনি ছাড়া আমাদের আগে কে সর্বপ্রথম জান্নাতের ভিতর প্রবেশ করল জিব্রাইল কে করতেছেন ভাই জিব্রাইল আমি আপনি সর্বপ্রথম জান্নাতের ভিতর ঢুকবো কিন্তু আমাদের আগে কে আবার জান্নাতের ভিতর ঢুকলো হে ভাই জিব্রাহিল আমাকে বলো এখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস বলেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আগে আপনার বিলাল সর্বপ্রথম জান্নাতের ভিতর প্রবেশ করেছে এখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যজনিত হয়ে গেছেন আমার আবু বকরের নাম নাই ওমরের নাম নাই উসমানের নাম নাই আলীর নাম নাই বিলালের নাম আসছে একজন হাফসি গুলাম কি বলেন একজন হাফসি গুলাম চেহারা ভালো না কালো ঠোঁটগুলো এবড়ো থেবড়ো ভালো করে কথা বলতে পারে না ভালো করে কি করতে পারে না কথা বলতে পারে না বিলাল তাদের আগে জান্নাতে চলে গেছে রাসুল করিম সাল্লাম মিরাজ শেষ করে যখন আদায় করলেন বিলাল ওই দূরে বসে আছে কোথায় বসে আছে বলেন দেখবেন যার চেহারাটা একটু কালো দেখতে একটু খারাপ সে সবসময় মানুষের থেকে নিজেকে একটু লুকায় রাখে ঠিক কিনা বলে লুকায় রাখে সবার সামনে নিজেকে প্রেজেন্ট করতে কিন্তু লজ্জাবোধ করে যে বেটে প্রকৃতির দেখবেন সব জায়গায় সে যেতে চায় না অনেক সময় নিজেকে লুকায় লুকায় রাখে এখন বিলাল হাফি গুলাম গায়ের রং কালো গা দিয়ে দুর্গন্ধ বের হয় কিনা তারপরে ঠোঁটগুলো মোটা ভালো করে কথা বলতে পারে না নিজেকে লুকায় রাখে সবার পিছনে বসে আছে আসে করিম সালাম বিলালকে ডাকতে বিলাল তুমি আমার কাছে আসো বিলাল তুমি আমার কাছে আসো এখন বিলাল একটু কাছে আসছে বেশি কাছে না আরেকটু কাছে আসছে রাসুল ডাকবে বলে হে বিলাল তুমি আমার আরও কাছে আসো বিলাল রাজি আল্লাহ তালানহু রাসুল বসে আছেন রাসূলের থেকে বেশ একটু দূরে বসছেন রাসুল কারিম সাল্লু আলি সাল্লাম বিলাল কেটে নিয়ে আসলেন কি করলেন বলেন বিলাল কেটে নিয়ে আসলেন কাছে এবং নিজের হাঁটুর সাথে বিলালের হাঁটুটা লাগায় দিলেন লাগায় দেওয়ার পরে রাসুল সাল্লাহ আলি বিলালকে জিজ্ঞাসা করতেছেন হে আমার বিলাল তুমি কি এমন আমল করো যার কারণে তোমার পায়ের আওয়াজ ওই জান্নাতের ভিতর আমি শুনতে পেলাম বলেন সুয়াহান আল্লাহ এখন বিলাল বলে বিলাল যখন ওই কথাটা শুনছেন শোনার সাথে সাথে বিলালের চোখ বেয়ে বেয়ে দর করে পানি পড়তেছে হাফসি গুলান সমস্ত সাহাবাদের ভিতরে সে তেমন একটা উল্লেখযোগ্য তার কোনো এরকমের প্রভাব নাই যখন তার ব্যাপারে জান্নাতের সুসংবাদ রাসুল দিয়েছেন চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে এখন বিলাল বলতেছে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব সবাই যে আমল করে আমি তো সেই আমলই করি বলে না বিলাল নিশ্চয়ই তোমার কোনো আলাদা এক্সট্রা কোনো ইবাদত আছে যার কারণে তোমার পায়ের আওয়াজ সবার আগে আমি জান্নাতের ভিতর পেলাম এখন বিলাল রাজি আল্লাহ তালু আরও কেঁদে দিছেন হাউ মাউ করে কেঁদে দিছেন বলে হে বিলাল তুমি আমাকে বলো কি এমন আমল করো যে আমলের কারণে সকলের আগে তোমার পায়ের আওয়াজ জান্নাতের ভিতর পেলাম এখন বিলাল বলে যে ইয়া রাসুল আল্লাহ ইয়া আল্লাহ সবাই যে ইবাদত করে আমি সেই ইবাদত করি সবাই পাশত নামাজ আদায় করে আমিও তাই করি কিন্তু আমি একটা ইবাদত করি মনে হয় ওই ইবাদতটার কারণে আল্লাহ তালা হয়তো বা আমার পায়ের আওয়াজ জান্নাতের ভিতর সবার আগে পৌঁছে দিয়েছেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বিলালকে বললেন হে বিলাল কোন আমল করো আমাকে বলো এখন বিলাল রাজি আল্লাহ তালামকে বলতেছেন আমি নামাজে যাওয়ার পূর্বে সুন্দর করে অজু করি অজু করে সর্বপ্রথম মসজিদে যে না বসে কারোর সাথে কথাবার্তা না বলে আমি দুই রাকাত নামাজ আদায় করি কয় রাকাত নামাজ বলেন বলে যে দুই রাকাত নামাজ আদায় আদায় করি যে নামাজের কথা বললাম ইকুল্লি সাইন তাহিয়াতুল ওয়া তাহিয়াতুল মসজিদি রকাহাতানি বলে যে রাসূল বললেন মসজিদের একটা শুভেচ্ছা রয়েছে তোমরা শুভেচ্ছা স্বরূপ মসজিদের মুসাল্লায় না বসে সর্বপ্রথম দুই রাকাত নামাজ আদায় করবে কয় রাখাত দুই রাকাত নামাজ ইয়া রাসুল আল্লাহ আমি ওই আমলটা করি কন্টিনিউ করি কি করি কন্টিনিউ করি প্রতিদিন করি রাসুল সাল্লাহ সাল্লাম বিলালকে বললেন হে বিলাল তুমি জানো না তুমি যে এই যে দুই রাখাত নামাজ আদায় করো অজু করে মসজিদে ঢুকেই যে তুমি দুই রাকাত নামাজ আদায় করো এই দুই রাকাত নামাজের কি দাম তুমি জানো না বিলাল ওই অজুর জায়গা থেকে তুমি মসজিদে ঢুকার স্থান পর্যন্ত এই যে তুমি হেঁটে আসো এই হাঁটাটা দুনিয়ার মধ্যে হাঁটা হয় না এই হাঁটাটা তোমার জান্নাতের মধ্যে হাঁটা হয়ে যায় বলুন আল্লাহ চিন্তা করছেন ছোট্ট আমল আমরা অনেক সময় বলি যে ফরজ পালন করলেই তো হয়ে যায় ভাই কথা সঠিক ফরজ করলেই তো হয় কিন্তু আল্লাহর যদি নৈকট্যশীল বান্দা আপনি হতে চান আপনার আল্লাহর যদি অনুগ্রহ প্রণায়ন বান্দা যদি আপনি হতে চান তাহলে ফরজের পাশাপাশি আপনার সন্ন্যাদও আদায় করতে হবে আপনার নফলও মাঝে মাঝে পড়তে হবে ঠিক কিনা বলে মাঝে মাঝে কী করবেন মাঝে মাঝে না তাহাজের নামাজও আদায় করবেন কি নামাজ ঘর হামেশা একটা গুনার মধ্যে কি রয়েছে সবসময় ঢুকে রয়েছি হুজুরের ওয়াজ শুনতেছি ওলামা ইকরামের আলোচনা শুনতেছি তাওবা করতেছি আবার আবার গুনার ভিতরে আবার সামিল হয়ে যাচ্ছি এরকম হয় কি হয় না সবসময় তো মানুষের দিলের হালাত একরকম থাকে না থাকে না কি বলেন তো হুজুরের আলোচনা শুনছেন ভালো আলোচনা আল্লামা দেওয়ারসান সাহিব দি রহমতুল্লা আলোচনা শুনতেছেন শোনার পরে ভিতরে একটা পরিবর্তন আসছে যে আমি আর গোনা করব না অথবা ডাক্তার মিজানুর রহমান আজহারের আলোচনা শুনতেছেন ভালো কোনো স্কলারের আলোচনা শুনতেছেন শোনার পরে নিয়ত করছেন ইস এই কাজ আমি আর করব না আমি তাও বা করলাম আমি এটার থেকে বিরত থাকব। কিন্তু আবার নফসের ধুকায় পড়ে আবার গোনায় কি হয়ে গেলেন জড়িত হয়ে গেলেন এখন বারবার শোনার পরেও কোনো পরিবর্তন যেহেতু হচ্ছে না আপনাকে একটাই ইবাদত আপনাকে গুণার থেকে আপনাকে ফেরাবে আমি গ্যারান্টি দিচ্ছি আমলটা করেন আমার কাছে বলেন যে হুজুর আমি উপকার পাই নাই আমাকে বলবেন তখন আমি আপনাকে বলব তাহাজতের নাম আদায় করবেন এই আমলটা করেন ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে বলতেছি আপনি অবশ্যই পাপ থেকে বিরত থাকবেন আপনি চোখ দিয়ে যেনা করেন খারাপ ভিডিও দেখেন অশ্লীল ডান্স দেখেন তাও বা করেন আর পুনরায় আর দেখব না কখনোই আর দেখব না আর দেখব না এরকম তাও বা করেন কিন্তু আবার যখন রাতের বেলায় যখন আবার যখন ওই ডিভাইসটা আপনার হাতে আসে আবার আপনি ঢুকে যান ফিরার সিস্টেম নাই আমাদের ভিতরে এমনভাবে এটা জালের রূপ ধারণ করেছে এটার থেকে বাসা বড় দুষ্কার হয়ে গেছে ঠিক কিনা বলেন দুষ্কার হয়ে গেছে এটা আপনি স্বীকার করেন আর না করেন যারা এর ভিতরে ইনভলভ আছে তারা জানে নেশা ড্রাগের মতো তাও বা করতেছে আর দেখবো না আবার রাতের বেলায় যখন খুলছে ইন্টারনেট তো এখন দাম কম ঠিক কিনা বলেন সবার ফোনে আছে এখন ঢুকতেছে আবার ঢুকে আবার ওই গোনার দরিয়ায় ভেসে গেছে কি হয়ে গেছে বলেন ভেসে গেছে তাও বা করতেছেন ফিরতে পারতেছেন আবার ঢুকতেছেন না ঢুকতেছেন এইভাবে করতে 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 পড়তে মৃত্যু এসে গেছে কি এসে গেছে বলেন অবস্থাটা কি হবে একটু চিন্তা করা দরকার যে অবস্থাটা কি হবে অনেক মুরব বিরাট চায়ের দোকানে বসে পাঁচটা সময় কাটায় চায়ের দোকানে বসে টিভি দেখে চা খায় চা পান করে বৃত্ত মানুষরা যদি গুনাহ করে আল্লাহ তালা লজ্জাবায় কে ভাই বলেন আল্লাহ তালা লজ্জাবায় এক ভালো একজন স্কলার বলেছিলেন আমি একটা নামি দামি একটা হাসপাতালে গিয়েছি আল্লাহর একজন বান্দা দেখলাম বয়সটা হবে কিংবা আল্লাহর বান্দা প্যারালাইজড হয়েছে একটা পাশ তার পড়ে গেছে বলে ডান সাইডটা তার বিকলঙ্গ হয়ে গেছে প্যারালাইজড হয়ে নষ্ট হয়ে গেছে এ পাশ আর ওঠে না বলে আল্লাহর বান্দা হাসপাতালের বেডে শুয়ে শুয়ে বাম হাতটা ভালো আছে বাম হাত দিয়ে ওই টেলিভিশনের রিমোট ঘুরাই রোমেট ঘোরায় একটার পরে একটা চ্যানেল পরিবর্তন করতেছে তার একটা পা চলে গেছে কবরে আর একটা পা রয়েছে দুনিয়ায় তারপরেও সে টেলিভিশনের চ্যানেলটা বারবার পরিবর্তন করতেছে বারবার পরিবর্তন করতেছে যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে অথচ ওই সময় মানুষ যদি টিভি না দেখতো ফোনের মধ্যে যদি আসক্ত না থাকতো তাহলে ওই সময়টা আল্লাহর বান্দারা তা সিতা মধ্যে লিপ্ত থাকতো ঠিক কিনা বলেন আরে তুমি বৃদ্ধ হয়ে গেছে কোন কখনো চিন্তা করে দেখলা না যে কোনো মুহূর্তে যে কোনো সময় তোমার জীবনের আয়ু রেখা শেষ হয়ে যেতে পারে সুতরাং তুমি তাও বা করো তুমি ওই টিভির পিছনে সময় না লাগাইয়ে তুমি আল্লাহ রব্বুল আলমিনের যে প্রিয় ঘর মসজিদ রয়েছে ওই মসজিদের মধ্যে তুমি সময় লাগাও কেয়ামতের কঠিন মুসিবতের দিনে সাত প্রকারের লোক আল্লাহ রব্বুল আলমের আরো সের নিচে ছায়া পাবে কয় বড়কার বলেন সাত প্রকারের লোক হজরত আবু হুরাই রাদি আল্লাহ তালানহু হাদিসটা বর্ণনা করতেছেন সাব আতুল ইজিল্লুহু মুল্লাহু ইল্লা জিল্লুহু বলে যে কেয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকারের লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন সাবাতিন ইযিল্লুহুমুল্লাহ ইল্লাহ লিযিল্লুহু যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না থাকবে নাকি বলেন বলে যে আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সেদিন এক প্রকারের লোক যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন রজুল উনকল বহু মোয়াল্লা মাসাজিদ তার মধ্যে এক প্রকারের লোক হলো যাদের দিলটা সবসময় মসজিদের সাথে লাগা থাকত কি থাকতো বলেন মসজিদের সাথে ফজর পড়ছে জোহরের জন্য অপেক্ষা করতো কিসের জন্য ফজর পড়ছে জোহরের জন্য অপেক্ষা করতো জোহর পড়ছে আসরের জন্য অপেক্ষা করতো সকলের আগে এসে মসজিদে বসে থাকে কি করে বলেন সকলের আগে এসে মসজিদের জন্য বসে থাকে এরকম আছে না নাই বল যে এদেরকে আল্লাহ রাব্বুল কিয়ামতের মাঠে ছায়া প্রদান করবেন আরশের নিচে। কিসের নিচে? আরশের নিচে ছায়া প্রদান করবেন। যারা মসজিদে নিয়মিত আসবে, জামাতে নামাজ আদায় করবে, তাদের লাভটা কি? আমি শুরুতে বুকারি এবং মুসলিম শরীফের একটি হাদিস পাঠ করেছি। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করতেছেন। মান ইলাল মাসজিদি আ'দাল্লাহু লাহু নাজলাগুল জান্নাতা গ নওয়ারা রাসুল কারিম সাল্লাম বলেন যে আল্লাহর বান্দা যে উম্মাদ সকাল সন্ধ্যায় যতবার মসজিদে সে গমন করবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য ততবার মেহমানদারির ব্যবস্থা করবেন সুবাহান আল্লাহ সকাল সন্ধ্যায় যতবার আপনি মসজিদে গমন করবেন ততবার আল্লাহ রব্বুল আপনার জন্য জান্নাতের ভিতরে মেহমানদারির ব্যবস্থা করবেন সুবাহান আল্লাহ আমরা তো মসজিদে আসতে চাই না অনেকে নামাজ পড়ে বাড়িতে অনেকে নামাজ পড়ে বাড়িতে বাড়িতে নামাজ আর মসজিদে জামাতে নামাজ পঁচিশ গুণ সাহাবের ব্যবধান কয় গুণ সাহাবের ব্যবধান পঁচিশ গুণ সাহাবের ব্যবধান সুতরাং সময় পাইলে এক মসজিদে এসে নামাজ আদায় করবেন বাড়ির থেকে মসজিদ পর্যন্ত যে আপনি হেঁটে আসেন প্রতিটা কদমে আল্লাহ তালার নেকি দান করেন বলেন সুবাহান আল্লাহ প্রবেশ যখন মসজিদে করবেন বিসমিল্লাহ আসসালাম আল্লাহ রসুলিল্লা আল্লাহ তাহলে আবু আবা রহমতিকা ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করবেন এই অনেকেই পিছনে পড়ছিলেন এই মসজিদে যে প্রবেশের দোয়াটা সবাই শিখে নেবেন অত্যন্ত বরকতপূর্ণ একটি দোয়া আল্লাহ তাহলি আবু আব রহমতিকা আল্লাহ আপনি আমার জন্য রহমতের দরজা খুলে দেন আপনি আমার জন্য

আল্লাহর নামে শুরু করছি দুরুদ সালাম মানবতার মুক্তির দিশার হুজুর আকরাম সাল্লাহ আলাইসাল্লামের উপর আল্লাহ আস আলু মিন ফাদলিকা হে আল্লাহ রব্বুল আলমিন আপনি আমার জন্য করুণা এবং অনুগ্রহ দান করেন আপনি আমার জন্য করুণা এবং অনুগ্রহ দান করেন তাহলে দুইটা দোয়ার ভালো অর্থ না বলেন তো দুইটা দুইটা দোয়া আমাদের জানা দরকার আছে না নাই এবার মসজিদ থেকে পা দেবো বের হবেন কোন পা দিয়ে বাম বের হবেন ওই একটা সুন্নাত আছে এবার জুতা পরবেন ডান দিয়ে কি পরবেন ডান পা দিয়ে কিন্তু বাম পাটা জুতার পরে রাখবেন কিন্তু ডান পাটা সর্বপ্রথম জুতার ভিতরে ঢুকাবেন ওখানে একটা সুন্নাত রয়েছে কি রয়েছে বলেন একটা সুন্নাত রয়েছে এটা আমরা পালন করার জন্য চেষ্টা করি ভাই মসজিদে যে কত ফজিলাত আমরা মসজিদে অনেক সময় অনর্থক কথাবার্তা বলি গল্প গুজব করি করি কি করি না রাসুল সাল্লু আলহিম বলছি হ্যাঁ দুনিয়ার গল্প রাসুল সাল্লাম বলেন আমার এমন একটা জামানা আসবে যখন আমার উম্মা মসজিদটাকে তারা দুনিয়া কথাবার্তার জায়গা বানাবে কি কথাবার্তা দুনিয়ার কথাবার্তার জায়গা বানাবে আল্লাহ রব্বুল আলমী এটা কামনা করেন আমি রাসুল তোমাদেরকে বলতেছি এই শ্রেণীর লোকদের সাথে তোমরা বসবা না কি করবা না তোমরা বসবা না কাদিয়ানিরা মসজিদের ভিতর টেলিভিশন সেট করছে কি সেট করছে বলেন টেলিভিশন সেট করছে মসজিদটাকে একটা খেলার জায়গা বানাইছে কিসের জায়গা বলেন খেলার জায়গা বানাইছে হযরত খাল পিটনে আয়ুব রহমতুল্লাহ আলহি একদিন মসজিদের ভিতরে বসে তাসবি পাঠ করতেছেন অত্যন্ত গুরুত্বের সাথে তাসবি পাঠ করতেছেন ওনার খাদে মাসছেন ওনার খাদে মেশে মসজিদে ওনার নিকটে চলে গেছেন উনি বসে বসে তাসবি পাঠ করতেছেন হজরত খাল বিবনা আয়ুব রহমতুল্লাহ আলাহিকে বলতেছেন হজুর আপনার সাথে আমার কিছু কথা ছিল হজরত খাল বিবনা আয়ুব কোনো কথা বললেন না উনি মসজিদ থেকে বের হয়ে গেলেন কি হয়ে গেলেন বলেন উনি মসজিদ থেকে বের হলেন মসজিদ থেকে বের হয়ে বললেন যে হে আমার খাদেম বলো তুমি আমাকে কি বলতে চাও এখন খাদেম বলে হুজুর এই কথাটা তো আপনি মসজিদের ভিতরেই বলতে পারতেন আমি তো খারাপ কথা আপনাকে বলবো না বলে যে খাল পিবনা আয়ুব বলেন আমি দীর্ঘদিন পর্যন্ত যে আমলটা করতেছি আমি চাই না যে তোমার কেমন কারণে দুনিয়াবি কথা বলার কারণে আমার সে আমলটা নষ্ট হয়ে যাক কি হয়ে যাক বলেন সে আমলটা নষ্ট হয়ে যাক আমি দীর্ঘদিন যাবৎ মসজিদে কোনো দুনিয়াবি কথাবার্তা বলি না সুতরাং আমি চাই না যে তোমার সাথে একটা দুনিয়াবি কথাবার্তা বলার কারণে আমার দীর্ঘদিনের এই আমলটা নষ্ট হয়ে যাক আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি অসন্তুষ্ট হোক